তো হ্যালো বন্ধু, আজকে আমি জিম করতে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ আজ আমার জিম ঘরে জম্বি চলে এসেছে, কত ভয়ানক জম্বি। তো চলো বন্ধু, এই জম্বিটাকে আমি মেরে ফেলি। আজ আমি জিম করতে এসে এসে আমি এই তো দেখছি বন্ধুরা কত ভয়ানক জম্বি একটা ঢুকিয়ে আছে। তো জম্বিটাকে মেরে ফেলেছি। তো চলো বন্ধু যাওয়া যাক আমার সেই ভেতর দিকে, দেখি আরও জম্বি আছে কিনা না। চলো দেখে ঘুরে বাড়িটা দেখে আসি। আর আমার গাড়িগুলো দেখতে হবে কি ঠিকঠাক আছে। আরে বন্ধু দেখছো দেওয়ালের পাশে লুকিয়েছিল এই জম্বিটাকে। চলো বন্ধু এই জম্বিটাকে মেরে ফেলি, না হলে এই জম্বিটা আমার বাড়িটাকে তছনছ করে দেবে, গাড়ি গুড়ি সব শেষ করে দিবে। চলো বন্ধু এই জম্বিটা কোথায় গেল? আরে কোথায় লুকিয়ে গেল বন্ধু দেখতে পাচ্ছ? আর দেখতে পাওয়া যায়। আরে এই তো বন্ধু মাটির নিচে। আরে বন্ধু একে তো মারাও যায় না। তো চলো বন্ধু একে ছেড়ে দিয়ে আমি তো অন্য দেখি আরও জম্বি আছে কিনা, একে তো আর মারতে পারা যায় না। তো চলো বন্ধু যাওয়া যাক। তো আমার গাড়িগুলো ঠিক আছে কিনা চলো দেখি। আরে বন্ধু, আরে আমার ইগল মনস্টারটা কোথায় গেল? এই দেখছো কত গাড়িগুলা বেকার করে দিয়েছে। আরে ইগল মনস্টার তুমি কি করছিলে? আরে আমার গাড়িগুলো তো তছনছ করে ভেঙে দিয়েছে। হ্যাঁ মালিক, আমি আমি বাড়িতেই ছিলাম মালিক, আমি জানি না কি করে চলে আসছে আর এই জম্বিগুলা। আর তোমাকে তো আমি দেখতে বলেছিলাম এই গাড়িগুলা, তুমি কি করছিল বলো তো? আমার সব গাড়িগুলা ভেঙে চুরমার করে দিয়েছে। তো হ্যাঁ মালিক, এর পরের বার থেকে আর ভুল হবে না, ঠিক আছে? হ্যাঁ মালিক ঠিক আছে, আমি আর ভুল করবো না। তো চল, এরপর থেকে আর তুমি ভুল করবে না। তো চল বন্ধু, দেখতে পাচ্ছি জম্বিগুলাকে মারার কারণে আমার গাড়ি মাড়ি সব ভেঙে দিয়েছে। তো আমার এইগুলো মানুষ টাকাটা বলে দিলাম। তো তুমি বাড়িতে থাকো তাহলে, কোথাও যাবে না। হ্যাঁ আমি একটু বাইরে ঘুরে আসি, চ আমার একটু বাইরে কাজ আছে অফিসে। হ্যাঁ মালিক, হ্যাঁ হ্যাঁ আমি আমার ঠিক আছে, আমি বাড়িতেই থাকবো, কোথাও যাব না। ঠিক আছে তাহলে যাওয়া যায়, একটু ঘুরে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রোলস রয়েস, এই গাড়িটা আমি নতুন কিনেছি বন্ধুটা, এটা কত নিয়েছে আর তোমাদেরকে কমেন্ট বক্স করো, আমি কমেন্টে বলে দেবো। তো চলো বন্ধু যাওয়া যাক ঘুরতে। তো আমি আজকে একটু বাইরে ঘুরতে যাব, আমার দোস্তকেও নিয়ে যাব। তো বন্ধুরা দাঁড়িয়ে আছে, চলো একটু যাই ওকে নিয়ে আমরা ঘুরতে যাব। তো চলো বন্ধুরা যাওয়া যাক ঘুরতে। এবার আমি চলে এসেছি। আরে বন্ধু কত জম্বি, আরে আরে আমাকে মেরে দিল এটা। আরে আমাকে যে করে এদের কাছ থেকে আমাকে বাঁচতে হবে। আরে এই জম্বিটা আমাকে মেরে দিল। আরে কি কত ভয়ানক জম্বি দেখছো, আমাকে সব মারার জন্য কি করে আসছে। তো চলো বন্ধু আমি পুলিশ স্টেশনে যেয়ে গাড়িটা রেখে দিই, তাহলে আর গাড়িটা আমার ভাঙচুর হবে না। এখান থেকে আমি এই জম্বিগুলোকে মেরে আমি আমার বন্ধু আমি ঘুরতে যাব। তো চলো বন্ধু এই জম্বিগুলোকে আমি মেরে ফেলি, একটাকে মেরে ফেলে দিচ্ছি। আরে বন্ধু আমাকে এই জম্বিটা তো ছাড়েই না। চলো এই নেমে জম্বিটাকে আগে শেষ করে খতম করে দিই। আরে এই শালাতাম তোকে আমি আজ মেরেই ফেলবো। আরে বন্ধু কতগুলো জম্বি চলে আসছে দেখতে পাচ্ছ, কোথায় লুকিয়েছিল এরা। আরে আবার গাড়িটাকে ভেঙে দিবে। আরে বন্ধু আমি তো বেঁচে গেছি, এই কিছুক্ষণের জন্য তো আমি মরেই যেতাম বন্ধু। তো চলো বন্ধু এই বন্দুক দিয়ে সবকে মেরে ফেলে দেবো। এই বন্দুকটা আমি এই বন্দুকটার জন্য আমাকে কোনো জম্বি টাচও করতে পারবে না। তো আরও কোথাও জম্বি আছে কি দেখি। আরে বন্ধু আর একটা আছে, আর কোথাও আছে কি দেখি। তো বন্ধু আর জম্বি নাই। তো এই পর্যন্ত ভিডিওটা।